এটা বানাতে আমার একদিন সময় লেগেছে এটার মধ্যে ইউজ হয়েছে থার্মোকল আমি কাগজে প্রথম কাগজে ড্রয়িং করেছি তারপর এটাকে কাটিং করে এটার মধ্যে পেস্ট করে দিয়েছি এটা মানে একটা কোলা জার্টের মতন এই কলা জার্টটা বানাতে আপনার কতদিন সময় লেগেছে এটা বানাতে আমার একদিন সময় লেগেছে কি কি জিনিস এটার মধ্যে ব্যবহার করেছে এটার মধ্যে ইউজ হয়েছে কাগজ থার্মোকল তারপর ব্যাম্বু আর ফেব্রিক এই যে কলাজারটা আপনি বানিয়েছেন এই এটার ধারণা আপনার মাথার মধ্যে কীভাবে আসলো এটার ধারণা অ্যাকচুয়ালি আমি যখন মানে কাগজ দিয়ে কিছু আঁকছিলাম তখনই আসলো যে আমি কাগজ দিয়ে আঁকাটা তো মানে সবাই আঁকে তো আমি ভাবলাম না কেন এটাকে কাটিং করে একটা অন্যরকমভাবে বানাই যাতে মানে এটাকে আমি রাখলে তারপর এটার পেছনে যদি আমি কিছু একটা কাপড় রাখি একটা রাখি তাহলে এটা একটু অন্যরকমভাবে ফিল দেবে তো এটা আর কি আমি এটাকে অন্যরকমভাবে বানানোর চেষ্টা করি সামনে তো অযোধ্যা মন্দির উদ্বোধন হবে তো এটার বিষয় নিয়ে কি আপনি এটা বানানো হ্যাঁ আমাদের হিন্দু ধর্মের এটা অনেক বড় একটি উৎসব তো এটা আর তো হিন্দু ধর্মের বড় একটি উৎসব উপলক্ষে আমি রাম মন্দিরটা বানিয়েছি তারপর এখানে মাটির থালার মধ্যে অনেকগুলি রামের দৃশ্য ড্রয়িং করেছি তারপর এখানে রদ বানিয়েছি মেস্টিক্স দিয়েছে তারপর এটা বানিয়েছি এটা আমার তরফ থেকে আমি তো আর রাম মন্দিরে যেতে পারবো না আমি তো অর্থ নেই আমার কাছে তো এটাই আর কি আমি তাই আমি বানালাম আর কি সব রাম মন্দিরের নামে আমি এটা উৎসর্গ করলে না তো আর কি এঁকেছেন রাম মন্দির রাম মন্দিরের জন্য আমি বানিয়েছি রাম মন্দির বানিয়েছি এটাতে এটাকে বানাতে আমার প্রায় এক হাজার একষট্টি ইউজ হয়েছে আর এটা বানিয়েছি এটা হলো রাম মন্দিরের রথ এটা রামের রথ এটা বানালাম এটা বানাতে আমার মেস আর আইসক্রিম স্টিক্স কত কতদিন সময় লেগেছে আপনার এটা বানাতে আমার প্রায় তিন দিন সময় লেগেছে আর এই রথটা বানাতে আমার প্রায় পাঁচ দিন সময় লেগেছে এটা সবটা মেস এন্ড অ্যান্ড আইসক্রিম স্টিক দিয়ে তৈরি এখানে দেখতে পড়েন আপনার আপনার নাম পরিচয়টা আমার নাম বিজয় দেবনাথ পূর্ব চন্দারি আগরতলা